প্রথমে আপনার সাফল্যের জন্য আপনাকে জানাই অসংখ্য শুভেচ্ছা।
ধন্যবাদ।
আপনার নাম এবং এই মুহূর্তে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের কোন ডিপার্টমেন্টের কি পোস্টে আপনি কর্মরত সেটা যদি একটু বলেন।
আমার নাম অর্ঘ্য চৌধুরী। আমি এই মুহূর্তে পশ্চিমবঙ্গ সরকারের উপভোক্তা বিষয়ক দপ্তরে উপভোক্তা কল্যাণ আধিকারিক হিসেবে নিযুক্ত রয়েছি।
আপনি এই পোস্টে কবে জয়েন করেন?
আমি এই পোস্টে জয়েন করেছি দু বছর হলো, দু হাজার একুশ সালের এপ্রিলে আমি জয়েন করেছি।
রাইসে আপনি কবে অ্যাডমিশন নিয়েছিলেন?
রাইসে আমি অ্যাডমিশন নিয়েছিলাম দু হাজার সতেরো সালে।
আপনার এই এতদিনের স্ট্রাগলে রাইসকে আপনি কিভাবে মনে রাখবেন?
রাইস আমার মনে হয় প্রতিটি অ্যাসপিরেন্টের কাছে একটা guide, mentor as well as friend. তার কারণ হচ্ছে রাইসে শুধুমাত্র যে এখান থেকে আমরা কোচিং বা টিউশন সাপোর্টটুকু পেয়েছি তা নয়, আমি বলবো রাইস যে এনভায়রনমেন্ট প্রোভাইড করে এই এনভায়রনমেন্টের বিকল্প কিছু হয় না একটা কম্পিটিটিভ এক্সামের প্রস্তুতির জন্য।
ফিউচার অ্যাসপিরেন্টসদের জন্য আপনার বার্তা কী হবে?
আমার এটাই বার্তা হবে ফিউচার অ্যাসপিরেন্টদের জন্য যে প্রস্তুতির মধ্যে জীবনে জার্নিতে যা খুশি হয়ে যাক, যত বাধাই আসুক, যত স্ট্রাগল আসুক, যদি সব কিছু মানে দিয়ে নিজের সবটুকু দিয়ে লক্ষ্যে অবিচল থাকা যায়, নিজের সমস্ত ডেডিকেশন সমস্ত এফোর্টটুকু দিয়ে, তাহলে নিশ্চয়ই একদিন সফল হওয়া যাবে, লক্ষ্যে পৌঁছানো যাবে। তার কারণ প্রত্যেকের জীবনেই প্রচুর অসুবিধে থাকে, বাধা বিপত্তি আসে, কিন্তু তা সত্ত্বেও যদি নিজের লক্ষ্যে স্থির থাকা যায় তাহলে নিশ্চয়ই একদিন সাফল্য আসবে।
আপনার এই মূল্যবান অভিজ্ঞতাগুলো আমাদের সঙ্গে শেয়ার করার জন্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ রাইসকে।